আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের ছোট্ট ছোট্ট কিউট কিউট রাজকন্যাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কিউট কিউট ড্রেস কালেকশন। এখানে কিছু প্রিন্সেস ড্রেস পেয়ে যাচ্ছেন একদম ফ্লোরাল গাউন স্টাইলের ড্রেস। এছাড়াও পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কাতান লেহেঙ্গা কালেকশন। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে ইন্ডিয়ান যে কাতান শাড়িগুলো আছে ওই ফ্যাব্রিকের তৈরি কিন্তু এই লেহেঙ্গাগুলো। এছাড়াও অনেক সুন্দর সুন্দর croptops পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নেবেন আপনার সুন্দর কিউট রাজকন্যাটির জন্য। আপনার রাজকন্যাটিকে যখন এগুলো পরাবেন তখন সত্যিকারই রাজকন্যাদের মতোই লাগবে, অনেক দারুণ লাগবে। অনেক কিউট কিউট ড্রেস নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগুলোর সাথে যদি আপনারা can can set করে নেন তাহলে পিকে যেমনটা ফুলানো দেখতেছেন সেম টু সেম ড্রেসই পাবেন। আর যদি আপনারা can can ছাড়া নিতে চান তাহলে হয়তো ফুলানোটা কম হবে, বাট সেম ড্রেসই হবে। পিকে যেমনটা দেখছেন সেম ড্রেসই হবে, তবে ফুলানো এইরকম একটা বারবির মতো লাগবে যখন পরবে ওরা ফুলানো ড্রেসগুলো, অনেক দারুণ লাগবে। আর আসলে বাচ্চাদেরকে ফ্রকগুলো পরলে যা দারুণ লাগে না, সত্যি অসাধারণ। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে এখন মেনশন করে দিতে পারছি না, কারণ সব এজের জন্য তো আর মানে সব বয়সের জন্য তো আর একই প্রাইস না। তাছাড়া এক এক ড্রেসের প্রাইস এক এক রকম, এক এক বয়সের প্রাইস এক এক রকম। তো বয়স অনুযায়ী, প্রোডাক্ট অনুযায়ী কিন্তু প্রাইসটা একটু ভিন্ন হয়ে থাকে, যার কারণে প্রাইসটা আমি মেনশন করে দিতে পারছি না। আপনারা একটু কাইন্ডলি ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন, আমি ওখানে আপনাদেরকে ডিটেলসে সব বলে দেবো। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই অবশ্যই ভিডিও শেষে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, baby কালেকশন সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা একটু প্লিজ ঘুরে আসবেন। আর আপনাদের যদি এই ড্রেসগুলো ছাড়া অন্য কোনো কিছু দেখতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।